আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রবাসের ব্যস্ততম সময়ের অবসরে আপনাদেরকে নিয়ে আজকে ছুটে চলা একটা নতুন গন্তব্যে, যেখানে আপনাদেরকে দেখাবো একটা ভিন্নতম একটা জায়গা, দুবাইয়ের প্রেস্টিজিয়াস একটি জায়গা। আর এর মাঝেই সমুদ্রের শীতল বাতাস আমাকে ছুঁয়ে গেছে। তপ্ত গ্রীষ্মের মাঝে আসলে এমন সুন্দর আবহাওয়া, সমুদ্রের মাঝে দিয়ে ছুটে চলা, আমি যেহেতু প্রকৃতির মাঝে বড় হওয়া, আমাদের জন্য এমন জিনিসগুলো আসলে খুঁজে পাওয়াটা অনেক দুষ্কর, যেহেতু ব্যস্ততম জায়গায় রয়েছি। সে যাই হোক, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং সমুদ্রের মাঝে দিয়েই সমুদ্রের দুপাশের শৌচ ভবন, সাথে পাশে দিয়েই এগিয়ে যাওয়া যে নৌকোগুলো, সেগুলো আসলে ছেলেবেলাকে মনে করিয়ে দেয়, যেখানে আমরা আমাদের গ্রামের ছোটো নদীর সেই ছোট ছোট যে স্মৃতিগুলো আমাদের রয়েছে ছেলেবেলা, সেগুলোকে মনে করতে পারি। এটি আপনারা যারা দুবাইতে আছেন তারা অবশ্যই চিনেন এই জায়গাটি। এটি হচ্ছে দুবাইয়ের দেরা এবং বার দুবাইয়ের মাঝে দিয়ে বয়ে যাওয়া যে নদীটি, সেটি। তবে এটি কোনো প্রাকৃতিক কোনো নদী নয়, এটি হচ্ছে একটি লেক, যেটি তৈরি করা হয়েছে ব্যবসায় উন্নতি করার জন্য দুবাইয়ের। এখান থেকে আসলে যারা আছেন আপনারা জানবেন, এখান থেকে ইরানের খুব ভালো ব্যবসা হয়ে থাকে এই জায়গাটি থেকে। তো ধীরে ধীরে আমরা চলে আসলাম যে জায়গাটি, সেটি হচ্ছে ওল্ড দুবাই এরিয়াতে। আমরা প্রবেশের সাথে সাথে দেখলাম আগের যে সিটিটি সেটি এখন আগের মতোই রয়ে গিয়েছে। দুপাশে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এবং মাঝে দিয়ে উঁচু নিচু যে গলিগুলো, সেগুলো আসলে আমাদেরকে মনে করিয়ে দেয়। আমরা যারা আরবিক সিরিয়াল দেখতাম, সেখানে আমরা দেখেছি উঁচু নিচু গলি বেয়ে গড়ে ওঠা যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো। আমি যখন এগিয়ে যাচ্ছিলাম তখনই এশার নামাজের আজান হচ্ছিল। নামাজের সময় যেহেতু হয়ে গিয়েছে, আর আমিও যেহেতু মুসলিম, আমাকে প্রথমে নামাজই আদায় করতে হবে। আর মসজিদ খোঁজার এই ফাঁকে এখানে আরেকটি নতুন ভবন তৈরি করছে আগের আবহেই, যেই আগের আবহে এই ব্যবসার প্রতিষ্ঠানটি বা এই ব্যবসায়ীর জায়গাটি, ওল্ড দুবাইয়ের জায়গাটি গড়ে উঠেছে এবং আগের মতোই রয়ে গিয়েছে। ব্যাপারটি আসলে দৃষ্টিনন্দন ছিল। আর এখানে একটা লাইটিং শপ আমরা দেখতে পেলাম। আর এখানে সমুদ্রের বা যে লেকটা দেখেছি, সেই লেকের পাশেই গড়ে ওঠা একটা খোলা স্থান, যে খোলা স্থানটি আসলে এমন যে ব্যস্ততম জায়গাগুলো, দুবাইয়ের মতো জায়গাগুলো, সেখানে মানুষের মাঝে একটু প্রশান্তি যোগায়। আমি নদীর পাশে দিয়ে হাঁটলাম এবং দেখলাম ব্যস্ততা এড়িয়ে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য মানুষ এখানে এসে বসছে। সমুদ্রে যেই ঠান্ডা হাওয়া এই গ্রীষ্মে সেটি উপভোগ করার চেষ্টা করছে, আমিও উপভোগ করলাম। এবং পাশে দিয়ে যে কালচারাল হেরিটেজ সেন্টারটি সেটি দেখতে পেলাম এবং দূরে দেখতে পেলাম একটা মসজিদ, যেখানে আসলে আমার গন্তব্য পরবর্তী।
দূর থেকে দেখা সেই মসজিদটির প্রবেশদ্বার আসলে আমাকে আরও বেশি মুগ্ধ করলো, কারণ এই প্রবেশদ্বারটিও তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে সেই আদিকালের যে আবহাওয়া, সেই আবহে, যেখানে চীনা মাটির সাথে ব্যবহার করা হয়েছে। আমরা ছোট ছেলেবেলার যে কেরোসিনের কুপি দেখেছি, সেই আলোর যে একটি ভাইব, সেই ভাইবটিও কিন্তু রাখা হয়েছে। এখানে যে ইন্টেরিয়র ডিজাইনটি করেছে সেখান থেকে, যেখানে আপনি গেলে সেই ভাইবটি পাবেন, যে ভাইবটি আপনি যেই আরবিক সিরিয়ালগুলোতে দেখতেন। সেখানে ধীরে ধীরে মসজিদে চলে আসলাম। মসজিদটা অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর। ওল্ড দুবাই আলসিফের নতুন যে অবকাঠামো তৈরি করেছে সেই জায়গাটিতে যাওয়ার আগেই আমার মাঝখানের গন্তব্য এশার নামাজ আদায় করা। এশার নামাজ আদায় করে আমি চলে আসলাম আল সিফ এরিয়াতে, যেখানে প্রবেশদ্বারটিও আসলে আমাকে মুগ্ধ করেছে। সুন্দর গাছগাছালির সাথে প্রবেশদ্বারে রয়েছে একটা আবাসিক হোটেল। এই আবাসিক হোটেলের অবকাঠামো দেখুন, নামটি দেখতে পাচ্ছেন, এবং একদম আগের মতোই দুতলা বিশিষ্ট একটি ভবন, যেটিকেও তৈরি করা হয়েছে সেই আগের আবহেই, যার ভেতরটা অবশ্য আমার দেখার সৌভাগ্য হয়নি। সেটিকে পাশ কাটিয়ে এগিয়ে চললাম যে জায়গাটিতে আসলে আসার জন্য অনেকদিন অপেক্ষা করছিলাম, যেই ওল্ড দুবাইটি নতুন করে তৈরি করেছে, নতুন অবকাঠামো দিয়ে তৈরি করেছে সেই আগের আবহেই, সেটির জন্য দেখতে থাকুন। সরু গলির দুপাশে সারি সারি দোকান, আর যেখানে কাঠের খুঁটিতেই দেওয়া হয়েছে কুপির মতো করে, সেই ভাইবেই যে আলোগুলি, সেই লাইটগুলি সেগুলোকে দেওয়া হয়েছে, যেগুলো কুপির মতোই দেখতে। আর এখানে আগের যে ভাইবটি সেটির মধ্যে আরেকটি হচ্ছে দোকানের যেই প্রবেশদ্বার, সেটি ছোট আকারের, এবং যেখানে আমরা সাধারণত বর্তমান ডিজিটাল মার্কেটিংয়ে যেখানে সাইনবোর্ডটিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি, সেখানে কোনো সাইনবোর্ড বলি বা বড় ধরনের লুক বলি সেটির কোনো চিত্র নেই। পাশে দিয়ে আমরা একটি দেখলাম ঝোপের মতো করে তৈরি করেছে, এটিও আসলে একটি রেস্টুরেন্ট ভিতরে। দৃষ্টিনন্দন আগের আবহে গড়াই অবকাঠামোর মাঝে পাবলিক টয়লেট কীভাবে তৈরি করেছে তার প্রবেশদ্বারটি কেমন একটু দেখুন। আর খেজুর পাতা দিয়ে তৈরি করা ঘরের ছাদের দেয়াল ঘেঁষে রয়েছে হারিকেন।
হ্যাঁ, এতক্ষণ আমি আপনাদেরকে আমার ব্যাক ক্যামেরা দিয়ে সবকিছু দেখিয়েছিলাম দুবাইয়ের আলরিফ এরিয়া, যেটি দুবাইয়ের কালচারাল অ্যান্ড হেরিটেজ সেন্টার, যেটি আপনারা দেখেছেন কত সুন্দর করে তাদের পুরাতন যে জিনিসগুলোকে, পুরাতন যে মার্কেট এরিয়াটাকে তারা নতুন করে আবার বানিয়েছে। আর এখানে আসার আগে আমি আমার প্রিয় দল লিভারপুলের যে ঐতিহাসিক যে জার্সিটি সেটি গায়ে দিয়ে এসেছি, বাস হেরিটেজ জায়গায় এসেছি হেরিটেজ জার্সি গায়ে দিয়ে। তো এখানে এসে কিছু স্পেশাল জিনিস বলা আসলে খুব বেশি প্রয়োজন, যেটি হচ্ছে যখন আমি নদী ক্রস করলাম, এখানে আমি যখন দশ বছর আগে এসেছিলাম তখন বা যখন থেকে আসলে নৌকা চালু হয়েছে তখন থেকে এক দেরাম করে আসলে ভাড়া ছিল, এখনও এসে সেই এক দেরামই রয়ে গেছে। আর এখানে এসে যে জিনিসগুলো দেখলাম, যেগুলো অনেক বড় বড় ব্র্যান্ডের যে শোরুমগুলো, সেগুলোকেও কিন্তু তাদের হেরিটেজ স্টাইলে বানানো হয়েছে। আপনারা যদি পুরাতন যে আরবি সিরিয়ালগুলো দেখেন, সেখানে আপনারা দেখে থাকবেন দোকানগুলো কেমন হয়ে থাকে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো কেমন হয়ে থাকে, এখানেও সেমভাবে সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে আমরা স্টারবাকসের মতো কফি শপ দেখেছি, একই সাথে হিলটন গার্ডেনের তাদের একটা শোরুম দেখেছি, সেটিও কিন্তু একইভাবে তৈরি করা হয়েছে। সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হচ্ছে বাংলাদেশে যদি হতো, বাংলাদেশে গেলে আপনার এরকম একটা জায়গা তৈরি করলে সেখানে জিনিসের দাম কিন্তু আকাশচুম্বী হতো। এখানে আসলে আপনি দেখবেন যে জায়গাগুলোতে খুব কম দামে জিনিস পাওয়া যায় সেখানে পাঁচ দেরাম, দশ দেরাম বা নয় দেরাম, এগারো দেরামের এরকম দামে জিনিস পাওয়া যায়। এখানেও ঠিক একইভাবে পাঁচ, দশ, নয়, দশ দেরামের জিনিস পাওয়া যায়। তো সব কিছু মিলিয়ে এই জায়গাটাকে দুবাইয়ের সরকার যেভাবে তুলে ধরেছে, এখানে যে পুরাতন যে জায়গাটা কিন্তু সেখানে সেটি কিন্তু আগের জায়গাতে রয়ে গিয়েছে, নতুন যে জায়গাটি এটি এখানে তৈরি করা হয়েছে সেটি কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, নতুনভাবে তুলে ধরা হয়েছে।
দেখতে দেখতে ভিডিওর শেষ ভাগে চলে এসেছি এবং শেষ ভাগে এসেই এখানে আসলাম একটা অ্যান্টিক শপে। আর অ্যান্টিক শপে এসেই খুঁজে পেলাম মোস্ট ওয়ান্টেড একটা জিনিস, যেটি বলা যায় আলাদিনের দৈত্যের চেরাগ। এবং শেষ ভাগে এসে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য সেই চেরাগের দ্বারস্থ হলাম, ঘষে কিছু পাওয়া যায় কিনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।